মহাদেব। আমরা এখন kumbhmela পুরোটা কত সুন্দর লাগছে বন্ধুরা। আমরা এখন ত্রিবেণী সঙ্গমে দেখুন স্নান করছি।
হাই বন্ধুরা, আমরা আজকে kumbhmela য় চলে এসেছি, সেই prayagraj। kumbhmela কি? 6 বছর অন্তর যে মেলা হয় সেটি হলো অর্ধকুম্ভ, এবং 12 বছর অন্তর যে মেলা হয় সেটি হলো কুম্ভ, এবং 12 বছর পর পর 12 বার 144 বছর পর যেটা হচ্ছে সেটি হলো mahakumbh। এবং এই মহাকুম্ভতে আপনারা কিভাবে আসবেন সেটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, এবং কিসে আসলে সবথেকে ভালোভাবে আপনারা মেলা দেখতে পারবেন এবং মেলায় কিভাবে থাকবেন সেগুলোই এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো স্কিপ না করে। এই kumbhmela এবার শুরু হয়েছে উত্তরপ্রদেশের prayagraj, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থল, সেখানেই এই kumbhmela হচ্ছে এবং এটা চলবে 45 দিন পর্যন্ত। যেসব বন্ধুরা এই kumbhmela দেখতে চাও তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা যদি kumbhmela দেখতে আসতে চান তাহলে আপনারা বাসের বদলে আপনাদের ট্রেনই সব থেকে ভালো হবে। কিসের জন্য? ট্রেনে আপনারা জামে আটকে থাকবেন না, এর জন্য বলছি ট্রেনে আসলেও আপনারা যেদিন যেদিন মহাপুণ্য স্নান আছে তার 2 থেকে 3 দিন আগে আপনারা এই মেলায় ঢোকার চেষ্টা করবেন, তা না হলে আপনারা সেই পুণ্য স্নান করতে পারবেন না। এবং এইখানে সেই দুর্ঘটনা হয়েছিল যেখানে পদচাপা পড়ে অনেক লোকে আহত এবং নিহত হয়েছিল। এটি হলো সেই মেন জায়গা যেটা কিনা সরাসরি চলে গেছে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থানের মেন রাস্তা এটা। দেখুন কত জামা কাপড় এবং ব্যাগ পড়ে আছে, এটা দেখে আমাদের মনটা একদম ভারপ্রাপ্ত হয়ে গেছে এবং মনটা একদম দুঃখে শহীদ হয়ে গিয়েছিল। এবং আমরা এখন সামনের দিকে,
আমরা এখন kumbh মেলার মেন ঘাট সঙ্গম গঙ্গা যমুনা এবং সরস্বতী কেন্দ্রস্থলে পৌঁছে গেছি। দেখো এখানে কত দর্শনার্থী, দেশ বিদেশ এবং সারা দেশ থেকে এবং বিদেশ থেকেও লোক এসছে। তোমরা যদি আসতে চাও তাহলে ট্রেনে আসা আমার মতে সব থেকে ভালো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা অনেক কষ্টের পর আমরা তিন চার বন্ধু আজকে উত্তরপ্রদেশের সেই সঙ্গমে পৌঁছলাম। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। kumbh মেলায় কী কী আছে এবং কীভাবে থাকবে সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
আপনারা যদি ট্রেনে আসতে চান কোন কোন ট্রেনে আসতে পারেন সেগুলোই মধ্যেই আমরা 2-3টে ট্রেনের নাম আমরা বলছি। যেমন kumbhmela স্পেশাল, সেটি রাত 12টা 30 মিনিটে ছাড়ে এবং এটি ছাড়ে হলো রবিবার রাত 12টা 30 মিনিটে, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। এ কদিন এই হাওড়া স্টেশন থেকেই আপনারা prayagraj বা মির্জাপুর পর্যন্ত আপনারা যেতে পারবেন এই kumbhmela দেখার জন্য। এবং ওখান থেকে আপনারা 5 থেকে 10 কিলোমিটার গাড়ি বা পায়ে হেঁটেই আপনারা পৌঁছে যেতে পারবেন mahakumbh মেলায়। এবং দ্বিতীয় যে ট্রেনের কথা আমরা বলছি সেটি হলো নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। এর টাইম হলো বিকেল 4টে 50 মিনিটে। এটি ছাড়ে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। এই ট্রেনেও আপনারা mahakumbh মেলায় prayagraj আপনারা আসতে পারবেন। এবং তৃতীয় নম্বর ট্রেন হলো প্রভা এক্সপ্রেস। সেটি হলো রাত 8টা 30-এ ছাড়বে। সেটির টাইম টেবিল হলো রাত 8টা এবং এটা ছাড়বে সোমবার, মঙ্গলবার এবং শুক্রবার, শনিবার। এবং আরও অনেক ট্রেন আছে, স্পেশাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন। সেগুলো যদি আপনারা আসতে চান তাহলে আপনারা রেলের অ্যাপ হোয়াইস my train অ্যাপে গিয়ে আপনারা সার্চ করে দেখে আপনারা আসতে পারবেন।
এটি হলো সেই অস্থায়ী যে সেতু তৈরি করা হয়েছে kumbhmela য়, সেই সেতু তোমাদের দেখাচ্ছি। দেখুন পরস্পর অনেকটি সেতু আছে, সেই সেতু দিয়ে অনেক ভক্ত গঙ্গা পারাপার হচ্ছে, গঙ্গা যমুনা সরস্বতী, যেগুলো তোমরা দেখেছিলে এর আগে অন্য ভিডিওতে, সেটা আমি আজকে দেখাচ্ছি। বন্ধুরা, যারা যারা kumbhmela আসতে পারোনি তারা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা kumbhmela দর্শন করুন এবং কীরকম লাগছে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমরা এখন যে অস্থায়ী সেতু তৈরি করেছিল সেই অস্থায়ী সেতুর উপর দিয়ে আমরা নদীর উপরে যাচ্ছি। এটি হলো সেই prayagraj এর মিলনস্থল গঙ্গা যমুনা সরস্বতী। আমরা সেই ব্রিজের উপরেই আছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটি হলো সেই ত্রিবেণী সঙ্গম। দেখুন এখানে কত দর্শনার্থী স্নান করছে এবং জায়গাটা খুব সুন্দর। এখানে বহুত এলাকা নিয়ে এই kumbh মেলাটি আয়োজন করেছে এই ইউপি প্রশাসন। তোমরা দেখো, তোমাদের ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি এবং কমেন্টে জানাও যে কীরকম লাগছে। পুরোটাই আজকে তোমাদের ঘুরিয়ে ঘুরে দেখাবো ভিডিওর মাধ্যমে। জয় শিব শম্ভু।
কত সুন্দর লাগছে বন্ধুরা, সমুদ্রগড়ের ব্লকের মাধ্যমে তোমরা তা প্রকাশ করে জানাও। Welcome to my channel Samudragarh vlog. আজকে আমরা চলে এসেছি সেই mahakumbh মেলায়, উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথের রাজ্য। সেখানে যে 144 বছর পর পর যে mahakumbh হয়, সেই মহাকুম্ভে আমরা আজকে পাড়ি দিয়েছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো আমার এই ক্যামেরার শটের মাধ্যমে। আমার সঙ্গে আমার এক বন্ধু আছে সঞ্জিত। তা সঞ্জিত, কীরকম লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, অনেক মানুষের ভিড়।
তাই এটা কত কিলোমিটার হবে তাও এই মেলাটা?
মানুষ গঙ্গাটা পার করে আসলাম প্রায় 2.5 কিলোমিটারের কাছাকাছি।
আবার পার হয়ে যেতে হবে 2.5 কিলোমিটার, তাই তো?
আর মেন রোড থেকে আমরা হেঁটে আসলাম প্রায় 7 কিলোমিটার।
তাহলে পুরোটা দেখতে থাকো আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো এগিয়ে যাওয়া যাক। আমি নামি স্নান করি।
নে, এবার আমারটা করে রাখ আলাদা করে।
দাঁড়াও, সমস্যা নেই,
গাঁও মানুষ নাই।
গামছা পরে নি, আমাকে ভিডিও দেখালাম না, তাড়াতাড়ি নামলাম। আমরা এখন ত্রিবেণী সঙ্গমে দেখুন স্নান করছি, সবাইকে দেখাচ্ছি তোমাদের। এবং তোমরা যদি কেউ না এসে থাকো তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকো।
অবশ্যই সামনে তারিখ আসবে,
এবং যদি টাইম পাও বাস বাদে অবশ্যই ট্রেনে আসার চেষ্টা করবে।
ট্রেনে করে আসবে, বাসে কোনো মজা নেই।
কিসের জন্য? বাসে আসলে তোমরা হয়তো গঙ্গা সঙ্গমে নাও স্নান করতে পারো, ট্রেনে আসবে তোমরা সব কিছুতে স্নান করতে পারবে এবং সব সাধু সত্য নিয়ে সব কিছু দেখতে পারবে তোমরা। তাহলে চলো, জয় বাবা ভোলানাথ।
আমার এক ভাই বা বন্ধু দেখুন ত্রিবেণী সঙ্গমে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী নিয়ে চলছে, আমিও তার সঙ্গে যাচ্ছি। এবং আমাদের ভারতবর্ষের সবার যেন ভালো হয় এই মনস্কামনা করে আমি এই ভিডিওটা তৈরি করছি। এবং কত সুন্দর লাগছেন দেখুন ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী, সেখানেই আমরা এখন স্নান করছি। এবং উপর দিয়ে সবসময়ই হেলিকপ্টার চক্কর খাচ্ছে। পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি গ্রাউন্ডটা। মহাদেব। আমরা এখন kumbhmela পুরোটা ঘুরছি। সঙ্গমে স্নান করার পর পুরো মেলাটা আমরা ঘুরে দেখছি। কিন্তু পুরো মেলা আমি বললেও কি হবে, পুরো মেলা ঘোরার একদিনে সম্ভব নয়, কারণ 16 থেকে 17 কিলোমিটার এই মেলাটা। আপনারা 3-4 দিন যদি এখানে থাকতে পারেন তাহলেই হয়তো পুরো মেলা এবং এখানে কোন কোন সাধু এসছে সেগুলো আপনারা ঘুরে দেখতে পারবেন।
कुमारी मदन, S Village Marganj, ward number 5, Sitamarhi, Bihar के रहने वाले। आप मेला क्षेत्र में जहाँ कहीं भी हो, भूमि भर की महिलाओं एवं बच्चों।
Prayagraj এর ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট জানাবেন। এবং আপনারা যদি আসতে চান তাহলে আসতেও পারবেন লাস্ট স্নান শিবরাত্রি উপাসের দিন। এবং আপনারা যদি আসতে চান ট্রেনে আসবেন, ট্রেনে আসলে সব থেকে বেটার হবে এবং ভালোভাবে ঘুরতেও পারবেন এবং থাকতেও পারবেন ফ্রিতে, খানা দানা সবই ফ্রি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।